নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সবাইকে সুস্বাগতম পুষ্পকাহন চ্যানেলে। আজকে একটা থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন যে কোন বিষয়ের ওপর আজকে ভিডিওটা হতে চলেছে। বন্ধুরা, আজকের বিষয়বস্তু হচ্ছে গিয়ে গোলাপের ছত্রাক অথবা ফাঙ্গাস দমন পদ্ধতি কেমন হবে। বর্ষা কিন্তু আসতে চলেছে এবং বর্ষার এখন কেউ বলতে পারে না কোন টাইমে বর্ষা আমাদের দেখা দেবে। কাজেই ফাঙ্গাস দমনের পদ্ধতিটা কীরকম হবে আপনার গোলাপ গাছে, সে পদ্ধতি সম্পর্কে নীলদা একটু বিস্তার আলোচনা করবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, একটুও স্কিপ করবেন না, অনেক কিছু নতুন নতুন তথ্য পাবেন। নীলদা, welcome to পুষ্পকাহন।
নমস্কার। আচ্ছা, আমি শুরু করি। ব্যাপার হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক এই সময় আসবে। এই সময় বলতে মেনলি লোকে ফাঙ্গাল অ্যাটাকে ভোগে হচ্ছে বর্ষাকালে বৃষ্টি শুরু হওয়ার পরে, কিন্তু অ্যাকচুয়ালি ফাঙ্গাস অ্যাক্টিভ হয় তার অনেক আগে। ওটা হচ্ছে তার একদম এক্সট্রিম রেজাল্ট, বা যখন লোকের চোখে ধরা পড়ে সেটা শেষ পর্যায়ে গিয়ে তখন তারা ভুগছে, তখন আর কিছু করার নেই অ্যাকচুয়ালি। তো ফাঙ্গাল অ্যাটাক বা ইয়ে কী করে বুঝতে হবে, চিনতে হবে, বা কখন রুখতে হবে, বা কোন সময় ফাঙ্গাস অ্যাক্টিভ হয়, এগুলো একটা জানানোর ব্যাপার আছে, তাহলে অনেক ইজি হবে। তো কীরকম ব্যাপারটা হবে, গোলাপে মেনলি আমাদের কী ধরনের ফাঙ্গাস অ্যাটাক করে? জেনারেলি আমাদের ব্ল্যাক স্পট খুব ভোগে লোকে, ডাইব্যাক ইত্যাদি গুণতে। তো এই ব্ল্যাক স্পট নামটা আমরা দিয়েছি বড় নামকরণ, অ্যাকচুয়ালি ব্ল্যাক স্পট জিনিসটা নয়। আমি এবার প্রসঙ্গে আসি।
হুম
ব্যাপার হচ্ছে ডাউনি মিলডিউ, ওটা হলো ওর আসল কারণ। এছাড়া powdery mildew, যেটা গোলাপে প্রচণ্ডভাবে হয়। powdery mildew বোঝার কীভাবে উপায় আছে, এই পাতার উপরটা একটু খসখসে গোছের হয়ে যাবে, হালকা একটা হলদেটে একটু ছিটে পড়বে, সাদাটা ছিটে পড়বে, সাদাটা ছিটে পড়বে। উল্টো দিকে দেখলে পরে একটা বেশ মানে পাউডারের মতন একটা আস্তরণ লাগবে একখানা, ঠিক আছে।
হুম হুম
কিন্তু সেটা উপরের দিকেও হবে, ওই জিনিসটা উপরেও সাদা এফেক্ট পড়বে, তাকে powdery mildew বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এই powdery mildew যখন দেখা দেবে তখন ট্রাইজল গ্রুপের কোনো ইনসেকটিসাইড, ফাঞ্জিসাইড, মানে টেবুকোনাজল বা ডিফেনকোনাজল, মানে অ্যামিস্টার টপ, স্কোর বা কাস্টোডিয়া, এই ধরনের কিছু যদি মারা হয় তাহলে পরে কিন্তু যথেষ্ট উপকৃত হবে ওরা। ওটা কিন্তু ট্রাইজল গ্রুপের ফাঞ্জিসাইডে ওটা কন্ট্রোল করা সম্ভব হবে। সম্ভব হবে না কোথায়, ঝামেলা কোথায় পড়বে লোকে, ডাউনি মিলডিউতে। আর ওটা যে ডাউনি মিলডিউ সেটা বোঝাটাও কিন্তু খুব ক্রিটিক্যাল ব্যাপার। ডাউনি মিলডিউর প্রথম সূত্রপাত কোথায় হয়?
হুম
ডাউনি মিলডিউর সূত্রপাত হচ্ছে জমিতে, গাছের যে গোড়ার জমি, ওখানেও স্পোরগুলো থাকে, অনেক বছর ধরে থাকতে পারে। এইবার ব্যাপার হচ্ছে ডাউনি মিলডিউ আমার শীতকাল ফুল টুল ফুটলো, ঠিক আছে, কিচ্ছু অসুবিধা নেই। ডাউনি মিলডিউ অ্যাক্টিভ হবে কখন? স্পোরগুলো অ্যাক্টিভ হবে হঠাৎ বৃষ্টি পড়লো, সেটা গরমকালে হতে পারে। বৃষ্টি পড়ার সময় যদি আমাদের টেম্পারেচারটা 15 ডিগ্রি বা 16 ডিগ্রির আশেপাশে নেমে যায় বা তার তলায় নেমে যায়, 15 ডিগ্রির মধ্যে থাকে, মানে 15 ডিগ্রির ওপরে হয়ে যায়, মানে 15, 16 থেকে 18 ওই ওর মধ্যে এসে যায় টেম্পারেচারটা, আর তার সঙ্গে 60 মানে 60 থেকে 65-70 হিউমিডিটি তৈরি হয়, ঠিক আছে।
হুম বাপরে।
বাতাসে আর্দ্রতা যদি 60 থেকে 70 মতন তৈরি হয়েছে এসে যায়, এবং তার সঙ্গে 4 ঘন্টা যদি টানা অন্ধকার থাকে, ডাউনি মিলডিউ স্পোর অ্যাক্টিভ হবেই হবে,
হুম, একদম 100%।
হবেই হবে, সেটা যে কোনো সময় হতে পারে।
বাপরে। আচ্ছা,
এই তিনটে যদি ওয়েদারে ইয়ে একসঙ্গে ম্যাচ করে যায়, ও স্পোর তখনই অ্যাক্টিভ হবে।
বেশ।
দেখো শীতকালে 15 তলায় থাকে, শীতকালে তো বৃষ্টিপাত থাকে না, শীতকালে আর্দ্রতা বাতায় 60-এর তলায় থাকে, তো একদম ঠিকঠাক আছে। খুব গরমকালে এই কন্ডিশন হয় না। কখন হয়? গরম বর্ষার সন্ধিক্ষণ বা হঠাৎ করে কোনো বৃষ্টির জল ঢুকলো, সেই সময় এই ধরনের একটা ক্লাইমেট তৈরি হতেই পারে। তখন বর্ষা ঢোকেনি কিন্তু, মানে হয়তো এই আজকালের মধ্যে বৃষ্টি হলো একখানা 2-3 দিন পরে, এখন 15, 16, 17 টেম্পারেচার হয়ে গেল বাতাসে বৃষ্টিপাতের কারণে, সেখানে হিউমিডিটি আমার 60-এর উপর চলে গেল, 60 উপর বেরিয়ে গেল, 60-65 চলে গেল।
হুম হুম।
আর রাত্রিবেলা 4 ঘন্টা অন্ধকার পেয়েই যাবে সূর্যালোকের অনুপস্থিতি।
নীল, এখন যেমন আমরা মার্চ মাসে দাঁড়িয়ে আছি, এই সময় তো মানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে, বৃষ্টির একটা ফোরকাস্টিং আছে, তো এই সময়
এখন এই তিনটে ব্যাপার যদি একত্রিত মিলে যায়, ও স্পোর অ্যাক্টিভ হবে, ঠিক আছে।
হুম হুম, তো মানে আগে থেকে আমাকে প্রিকশন নিতে হবে।
এইটাই হচ্ছে ব্যাপার। তা ডাউনি মিলডিউর তিনটে স্টেপ আছে।
হুম
তো স্পোর অ্যাক্টিভ হওয়ার এই কন্ডিশন হচ্ছে একটা স্টেপ।
হুম হুম
এই যে যখন স্পোর অ্যাক্টিভ হয়ে পাতায় যখন বংশবিস্তার করছে, তখন কিচ্ছুটি বোঝা যাবে না, not a single মানে সিমটম দেবে গাছ, ঠিক আছে।
হুম
তো লোকে ভাববে কিছুই হয়নি বা কিছু টেরই পাইনি, কিন্তু অলরেডি গল্প সেরে গেছে। এবার সেকেন্ড স্টেজ, সেকেন্ড স্টেজে কি হবে? গাছের পাতায় এ ধরনের একটু হালকাটা ইয়েলো তো মানে হলুদটা একটু ভাব লাগবে, একটু হলদেটে হলদেটে ভাব লাগবে।
হুম
পাউডার মিলিয়ে সাদা একটা কিছু লাগতো, সাদা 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 সাদা, এখানে সাদা হলদেটে মেশানো একটু একটু ভাব লাগবে, যেটা লোকে মাকড়ও ভাবতে পারে সেটাকে।
হুম হুম, আচ্ছা।
আর পাতার তলায় উল্টালে কিন্তু একটা সাদা একটা পাউডার টাইপের একটা মানে খসখসে একটা পাউডার টাইপের স্পর্শ পাওয়া যাবে।
হুম হুম
তখন সেকেন্ড স্টেজ, ফার্স্ট স্টেজের 3 থেকে 5-6 দিনের মধ্যে সেকেন্ড স্টেজ চলে আসবে, আরও তাড়াতাড়ি এটা ইয়ে হয়। তো সেকেন্ড স্টেজে গেল, সেকেন্ড স্টেজ অবধিও কন্ট্রোল করা যেতে পারে, লোকের চোখে সেটাও পড়বে না, এত সূক্ষ্ম এটা।
হুম হুম,
চোখে পড়বে কখন? যখন এই পাতার মধ্যে হলদে হলদে ছিট ছিট পড়বে আর মাঝখানে কালো থাকবে, এবং সেইটাই কালোটা আস্তে আস্তে বেড়ে পুরো কালো কালো হয়ে যাবে, ওটাকেই ব্ল্যাক স্পট বলে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে কালো হলদে, যেটাকে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট সিমটমটা দেখা যায় না, ওই ধরনের ব্যাপারটা হবে।
হুম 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 হুম, ও বাহ।
তো ওইখানেই লোকের চোখে পড়বে তখন, তখন আর কিছু করার নেই। ডাউনি মিলডিউ যদি থার্ড স্টেপে চলে আসে, পাতার উপরে কালো ছোপ ফেলে দেয় বা হলুদের ছোপ ফেলে মাঝখানে কালো হতে শুরু করে, তখন কিছু করার থাকে না।
হুম হুম
ফাঙ্গিসাইড কেন কোনো কিছুই করার থাকে না, তবুও থাকে না কেন থাকে। তো আমি এবার কোন স্টেপে কি করতে হবে সেটা একটু বলতে শুরু করি।
হুম হুম, একদম একদম।
তো প্রথম স্টেপ যেটা হবে, ফার্স্ট স্টেপ,
হুম। কিন্তু মানুষ তো বুঝতেই পারবে না যে থার্ড স্টেপে যখন চলে আসবে, আপনি যেটা বললেন, তখন তো মানে কিছু করার আর অলমোস্ট নেই। এবার আপনাদের মতো মানুষরা নয় পারবে গাছটাকে বাঁচিয়ে দিতে অথবা পাতাটাকে মানে নতুনভাবে ঠিক করতে, কিন্তু যারা বিগিনার, যারা নতুন গোলাপ করছে, তাদের পক্ষে তো মানে খুব ডিফিকাল্ট আইডেন্টিফাই করা।
তো এবার আমি বলে দিই ব্যাপারটা।
হুম
তো ফার্স্ট স্টেজে কী করতে হবে, ডাইমেথোমর্ফ কম্পোজিশনের কোনো ফাঞ্জিসাইড, এই ফাঞ্জিসাইডটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে ফার্স্ট স্টেজে। তো ফার্স্ট স্টেজ তো আপনি চোখে দেখতে পাবেন না, বুঝতে পারবেন না।
হুম হুম
তাহলে আপনাকে আমি প্রথমে আমার ভিডিওতে অনেক সময় আমার চ্যানেলে বলেছিলাম সব সময়ের জন্য যে আপনার পরিবেশ আর পরিস্থিতি সবসময় নজর রাখুন, এটা গোলাপের খুব ভাইটাল জিনিস। তো ওটা অনেকে তখন মাথায় নিতে পারেনি, অনেকে দু একটা কথাও বলেছে। তো এটা খুব ভাইটাল জিনিস এখন বোঝা যাবে যে আমি যদি যখন দেখবো ওই তিনটে সিমটম আমার মিলে গেছে, ফার্স্টের যে সিমটমগুলো বললাম, তখন ডাইমেথোমর্ফ একটা অ্যাপ্লাই করে দিতে হবে।
হুম। আচ্ছা,
মানে 15 ডিগ্রি টেম্পারেচার, 15 থেকে 16, 60 আশেপাশে, 60-65 হিউমিডিটি, 4 ঘন্টা অন্ধকার, সঙ্গে বৃষ্টি। তাহলে আমায় কী করতে হবে, সঙ্গে সঙ্গে আমাকে ডাইমেথোমর্ফ একখানা ফোলিয়া স্প্রে জমিতে একসঙ্গে চালিয়ে দিতে হবে।
আর টাইমটা নিল, টাইমটা
ওটা হওয়ার পরে
হওয়ার পরে। আচ্ছা, মানে
ধরো তোমার এটা একটা ব্যাপার আছে, তোমার মাঝ রাত্রি 2:30 3টের সময় বৃষ্টি হলো, 5টা 5:30টার সময় তোমার আলো হয়ে গেছে, তাহলে তোমার 2.5 ঘন্টা অন্ধকার ছিল।
হুম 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 হুম
পরের অন্ধকারটা কখন আসবে? আবার রাত্রি 7টার পরে, আরও 1.5 ঘন্টা সময় লাগবে।
বুঝেছি। হুম হুম
সারাদিন যখন তুমি মেরে দাও, এবার রাত্রি তুমি 12টার সময় বৃষ্টি হলো, 1টা 2 3 4টে, বা একটা রাত্রি 9টা 8টা 9টার সময় বৃষ্টি হলো, 9টা 10টা 11টা 12টা, 4 ঘন্টা অন্ধকার পেয়ে গেছে, হয়ে গেছে, গল্প শেষ হয়ে গেছে।
একদম একদম বুঝে গেছি। ব্যাস ব্যাস ব্যাস। হুম হুম একদম।
তো তারপরে তুমি দাও, ঠিক আছে, তারপরে তুমি যখন তখন দাও, ওয়ান টাইম করে দাও বলছি।
আচ্ছা, মানে ওয়ান টাইম অ্যাপ্লিকেশন, তাই তো? আর সেকেন্ড ফেজটা? হুম
অ্যাপ্লাই করলে ওখানে রুখে যাবে।
হুম হুম
সেকেন্ড স্টেজে যখন এসে গেছে, ক্লাইমক্সলিন কম্পোজিশনের কোনো ফাঙ্গিসাইড স্প্রে করো, জমিতেও দাও।
হুম
ডাউনি মিলটি কিন্তু জমিতে মাস্ট, জমির সঙ্গে ফোলিয়া স্প্রে সঙ্গে সঙ্গে জমিতে দিতেই হবে, ঠিক আছে।
একদম।
তো ওই ব্যাপারগুলো তোমাকে বজায় রেখে দিতে হবে, করে নাও, ঠেকনা দিয়ে দিতে পারবে।
হুম হুম
ওটা কিন্তু তোমাকে পরপর দু তিনটে চালাতে হবে, একবার একটা চালালে হবে না।
আচ্ছা,
মনে করো একটা চালালে 3 4 4 5 দিন পর আরেকবার চালাবে, এরকম চালাতে হবে। কারণ সেকেন্ড স্টেজে গেলে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে ভালো রকম। এইবার থার্ড স্টেজে যদি চলে এলো, দেখা গেল কিছু করার নেই, কপালে হাত,
তখন তো পাতা কেটে ফেলে দিতে হবে
পাতা কেটে ফেলে দিতে হবে না, তখন তোমাকে তো নিজেই ফোলিয়াস ড্রপ করে দেবে।
তাহলে। আচ্ছা,
এইবার কি তোমায় কিছু করতে হবে, ওই যা করা করে দেবে। তোমার কাজ হচ্ছে কীরকম, সেই সময় তুমি ইয়ে অ্যাপ্লাই করো, কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো কপার জাতীয় ফাঙ্গিসাইড।
ব্লাইট অক্সলাইটস হতে পারে।
এই কপার কি করবে, কপারের কাজটা নাকি জানে না, কপার কি করবে, এই যে ইনফেক্টেড এরিয়া, কালো হয়ে গেছিলো এখানটাতে, এই ইনফেক্টেড এরিয়াটাকে পুরো জ্বালিয়ে দেবে, তারপরে ওটা ওখানে সেলগুলো জ্বালিয়ে দেবে, তারপরে ওটা স্প্রেড করতে পারবে না।
হুম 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 হুম
যেমন আমাদের লেজার ট্রিটমেন্ট হয় না ক্যান্সারের কিংবা লেজার ট্রিটমেন্ট, ওই সেলগুলোকে পুরো জ্বালিয়ে দেয় আশেপাশে, এটা স্প্রেড করতে না পারে, ওখানে পুড়িয়ে দেয়।
হুম ঠিক ঠিক।
তো কপার সেই কাজ করবে, পুরোটা স্প্রেড করতে বা করাটা বন্ধ করে দেবে হয়তো, ওখান থেকে তুমি কিছু কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা।
আর দ্বিতীয়ত ওই সময় নাইট্রোজেন বন্ধ করে দাও, নাইট্রোজেন যদি গাছে অ্যাপ্লাই করতে থাকো, আবার নতুন পাতা বেরোবে, সঙ্গে সঙ্গে আবারও আরও ফু করে স্প্রেড করে যাবে, ওকে থমকে রাখতে হবে।
হুম হুম স্প্রেড করে যাবে, ছড়িয়ে যাবে ব্যাপারটা। হুম হুম
এবার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে থার্ড সাইড ডাউনি মিলডিউ চলে ব্যাসপেট চলে এলে পরে তোমার কিন্তু গাছ মারা যাবে না।
হুম
অনেকে হয়তো হ্যাঁ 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 করছে, কী হবে কী হবে কী হবে, না ওটা গাছ মরবে না, তোমার ফলিয়েজ ড্রপ হয়ে যাবে প্রচুর, গাছ নাড়া হয়ে যেতে পারে অনেক, তোমার দু একটা ডাল কালো হয়ে চলে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
যারা প্রফেশনাল রেঞ্জে কাজ করে তাদের কিন্তু খুব শিওর সংক্রান্তি ক্ষতি এটাতে। যারা নর্মাল গ্রোয়ার তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ডাল কিছু চলে যেতে পারে, এইখানেই এই সময় ডাইব্যাক লাগবে।
আচ্ছা।
মানে তোমার যখন গাছের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে গেল বা এফেক্টেড হয়ে গেল, তখন তো রুট ফিডিং পাবে না, দিতে পারবে না, তখন ওপর থেকে ইনফেকশন নামবে তলায়, ডালটা ওপর থেকে কালো হতে শুরু করে দেবে, তখন ডাইব্যাক শুরু হয়ে যাবে গাছে।
হুম হুম স্বাভাবিক। হুম ঠিক।
তো সেই ডাইব্যাক তুমি রুখতে পারবে না, তলা থেকে কেটে দাও, কেটে কপার দিয়ে রেখে দাও, দিয়ে তুমি কিছুটা কন্ট্রোল করে রাখো, কিছু একটা ডাল যাবে বা ফলিয়েজ ড্রপ হয়ে যাবে, একসময় হলুদ পাতা সব পড়ে গেছে, নেড়া হয়ে গেছে, পাতা হলুদ হয়ে সব প্রচুর পাতা পড়ে যাবে। এইবার দেখবে যে নভেম্বর মাসের ওই আশেপাশে আসবে, টেম্পারেচার অটোমেটিক 15 তলায় চলে যাচ্ছে, অটোমেটিকলি নতুন গ্রোথ শুরু হয়ে যাবে।
হুম হুম
কারণ টেম্পারেচার 15 তলায় চলে গেলে হিউমিডিটি কমে গেল আর বাতাসে 2 স্পোর আস্তে আস্তে করে ফল ডাউন হতে থাকবে, মরে যাবে।
হুম বুঝতে পারছি,
আবার পরের বছরের জন্য ও নিজেকে সুপ্ত অবস্থায় জীবন্ত জীবাশ্ম করে রেখে দিচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকে নভেম্বরের ওই সময় থেকে আবার গাছ করতে নেবে।
বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে যারা অ্যামেচার গ্রোয়ার তারা হায়ার লাফাল্লা করবেন না, কিছু গাছের একটু নষ্ট ক্ষতি হতে পারে, ফলিয়েজ বা তো থমকে যাবে, মানে ভেজিটেটিভ গরমকালে যদি গ্রোথটা বা বর্ষার যে ছেলে পুরোটা গ্রোথটা নিতে পারবেন না হয়তো, গাছ আবার তৈরি হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
আরেকটা ভালো ওষুধ ধরনের কাজ করে রানম্যান ফাঙ্গিসাইড।
আচ্ছা।
রানম্যান কিন্তু খুব এক্সপেন্সিভ, ঠেকনা দেওয়ার জন্য, কাজ কিন্তু করবে না কিছু, মানে ঠিক ইনফেকশনটাতে খুব দ্রুত স্প্রেড না করে সেই জন্য ঠেকিয়ে রাখতে পারে, ওটা কমাতে পারবে না থাকছে ডাউনি মিলডিউ।
রাইট রাইট রাইট।
তো এই ধরনের ডাউনি মিলডিউর যে সিস্টেমটা জানা থাকলে পরে প্রথমে কিন্তু কন্ট্রোল করে দেওয়া দিতে পারবে লোকে।
হুম
যখন দেখছে হয়েছে তখন শেষ হয়ে গেছে, ঝাঁঝরা হয়ে গেছে, মানে কঙ্কাল দেখছে, তো চামড়া মাংসের ওপর দেখাটা চোখে আসবে না, যেটা কিনা মাকড়ও বলেছিলাম।
ঠিক। হুম হুম হুম
যখন দেখবে লোকে তখন লেগে গেছে, তার আগে এই গরম বাতাস, লু আর ধুলো, তার মানেই মাকড় আসছে।
হুম হুম নীলদা, যারা নতুন গ্রোয়ার তারা তো প্রথম অবস্থায় ভাববে যে ফলিয়েজ ডাউন হচ্ছে, তখন তোরা নাইট্রোজেন মানে গাছে ইমপ্লিমেন্ট করতে পারে, সেটাই।
ওগুলো তো গন্ডগোলের জিনিস। তার গাছের পাতা লাইফ আছে একখানা, গোলাপের পাতা, গোলাপের পাতা 90 থেকে 120 দিন মতন জাতি বিশেষে।
হুম হুম এইটা একটা এক্সাম্পলটা দেখিয়ে দিই, তাহলে বন্ধুরা বুঝতে পারবে। এই যে এই কিন্তু অন্ধকারে নীলদা, এখন তো অলরেডি 7টা বা সন্ধ্যে 7টা বাজে, হয়তো।
এই যে পাতা, হ্যাঁ এই যে 90 দিন থেকে 100, আমি দেখিয়ে দেখাই, 90 দিন থেকে 120 দিন এই পাতার লাইফ, তারপর অটোমেটিক পাতাটা হলুদ হয়ে পড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক।
তো লাইফ পিরিয়ড পার হয়ে গেলে পাতা এমনিই পড়ে যাবে, তো সেক্ষেত্রে তোমাকে আর কিন্তু করে কিছু আটকাতে পারবে না, প্রত্যেকের লাইফ আছে একখানা।
সেটাই,
তো সেগুলোকে যদি আমি ওইসব রোগব্যাধি বলে এইসব ওষুধ ট্রিটমেন্ট করি সেটা ভুল ভালো জিনিস হয়ে যাবে।
ঠিক ঠিক।
যেমন বর্ষার পরে কিছু পাতা পড়ে যায়, ফার্স্ট ফ্লাশের পরে কিছু পাতা পড়ে যায়, ওটা সময় আছে, এনার্জি প্রচুর প্রচুর গাছ নেয়, তারপর কিছুটা কিছু ফোলিয়াস ড্রপ করে, তো সেগুলো গাছের সময় আছে, সেগুলো তো করতে করতে আসবে মধ্যে।
হুম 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 সেই
এখন ওটা দিয়ে রোগ ব্যাধি ভেসে গন্ডগোল পড়ে যায়, তাহলে মুশকিলের ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে।
সেটাই।
তো ওই পাতা যখন অটোমেটিক লাইফ চলে গেছে পাতার, ফোলিয়াস ড্রপ করার কারণ হিসেবে লাইফ চলে গেছে পাতার, বা কিছু ন্যাচারালি ফোলিয়াস ড্রপ করে গাছ, নতুন পাতা মারলে পরেও ফোলিয়াস ড্রপ করে কিছু নতুন ডাল ফাল এনার্জি নতুন করে নেমে যখন পুরোনো পাতা ফেলে দেবে, ওটা নিয়ম গাছের ন্যাচারাল।
হুম
তো ওগুলোকে যদি এবার পাতা চলে যাচ্ছে বলে ওষুধপত্র যদি ট্রিটমেন্ট করে হয়ে যায়, ওটা বাজে জিনিস হয়ে যাবে। ওটা ওগুলো গাছ করতে করতে হ্যাবিচুয়াল হয়ে যাবে। মানে বর্ষার পরেই, বর্ষা ঢোকার পর, বর্ষা চলে যাওয়ার পর একটা ফোলিয়াস ড্রপ করে নতুন নতুন গ্রোথ নেয় গাছ, তখন একটা পাতা পড়ার সময় থাকে গাছের। ফুল যখন ফুটে গেল শীতকালে ফার্স্ট ক্লাস, তারপরে একটু ফোলিয়াস ড্রপ হতে পারে।
হুম
তো ওগুলো বিভিন্ন সময় পর্যায়ে, তো ওগুলোকে আবার ট্রিটমেন্ট করা শুরু করলে মুশকিল হয়ে যাবে। তো ডাউনি মিলডিউর এই সূত্রপাতগুলো যদি কেউ জেনে যায় যে কখন কি হতে পারে, সেই হিসেবেই ওষুধ মারতে পারা যায়, তাহলে পরে কিন্তু ওগুলোকে চেপে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম সেটাই।
এছাড়া M45 use করো মাঝে মাঝে, ঠিক বর্ষার সময় M45 বা ম্যানকোজেব যেটা করে, ম্যানকোজেবের মধ্যে কিন্তু ম্যাঙ্গানিজ রয়েছে কিছুটা পরিমাণে, তো ম্যাঙ্গানিজ কী করে, গাছের ইমিউনিটি বুস্ট করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ম্যানকোজেব ইউজ করলে কী হবে, আমার গাছের কিন্তু ইমিউনিটি বুস্ট হবে, করে অন্যান্য ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না।
হুম
অথবা ক্যাপ্টেন কমিশন ওষুধ ফাঙ্গিসাইড, সেটাও কিন্তু তাই করে কাজ। তো এই ধরনের কিছু ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করার যেতেই পারে
বুঝলাম। M45টা drenching and foliar purpose both, তাই তো?
বোথ।
মানে যেগুলো বলছেন সেগুলো ফোলিয়ার অ্যাপ্লিকেশনও হবে, আবার ড্রেঞ্চিংও হবে,
হ্যাঁ, কিন্তু কপার ড্রেঞ্চিং করা সবসময় উচিত না, ব্লাইটক্স ড্রেঞ্চিং করা সবসময় জন্য উচিত না।
মানে ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড।
ব্লাইটক্স ড্রেঞ্চিং একদম স্ট্রং অ্যাটাক হলে তখনই করো, তুমি ড্রেঞ্চিং করো না ব্লাইটক্স, কপার এক্সক্লুডগুলো, ব্লাইটক্স বা ব্লু কপার, বাকিগুলো ড্রেঞ্চিং করতে পারো সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যানকোজেবে ড্রেঞ্চিং করলে কিন্তু অতিরিক্ত ড্রেঞ্চিং কোনো সময় সম্ভব না, তুমি তো আর ঠেলা মারছো না, আমার সপ্তাহে একদিনই মারবে, সেক্ষেত্রে কন্টিনিউ ড্রেঞ্চিংয়ের মানে হয় যেমন ট্রাইজল ফাইজল ড্রেঞ্চিং করে না, টেবুকোনাজল টেপেনকোনাজল এই সব ড্রেঞ্চিং করে না, হেক্সাকোনাজল এগুলো ড্রেঞ্চিং করে না, এগুলো পলিয়ারই চলে সিস্টেমেটিকগুলো, বাকিগুলো কিছু ড্রেঞ্চিংও করা যেতে পারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, রাইট।
তো এই ধরনের কিছু কাজকর্ম আমি অ্যাপ্লাই করে রাখতে পারি, তাহলে কিন্তু অনেকটাই ইয়ে হবে। এটাও ঠিক আবার কি সপ্তাহে সপ্তাহে ফাঞ্জিসাইড মেরে, তুমি খুব ভালো প্রশ্ন বলেছো, কন্টিনিউ ফাঞ্জিসাইড মেরে যায় সপ্তাহে সপ্তাহে বা ইয়ে মানে পেস্টিসাইডের মতন করে, সেটা কিন্তু উচিত না, ওতে গাছ বসে যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
ফাঙ্গাসের কখন উপদ্রব সেটা বুঝে নাও, তখন মারো, একটা প্রিভেন্টিভে মারো, একটা প্রোটেক্টিভ মারো, এরকমভাবে কাজ চালাও।
তো নীলা, একটা ছোট্ট প্রশ্ন করি, এটা আমি আপনাকে একটু আটকাচ্ছি, মানে কথা রাখছি, সেটা হচ্ছে গিয়ে ওই সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যেগুলো আছে, যেমন ধরুন আমি একটা ব্যাভিস্টিনকে যদি তুলে নিই, আমার গাছ ভালো আছে, আমি কি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ইউজ করতে পারি?
দেখো ভালো শুধু শুধু ফাঙ্গিসাইড করার মানেই হয় না কোনো।
আচ্ছা
এখন বৃষ্টি পড়লো আর ফাঙ্গিসাইড মারলাম, এটা নির্বুদ্ধিতার কাজ।
আমাকে ওই তিনটে সিমটম যদি একসঙ্গে মিলে যায় আমাকে একটা মেরে দিতে হবে।
হুম
ওই যেগুলো বললাম, অকারণে আবল তাবল ফাঙ্গিসাইড মেরে দিলাম, এটা কোনো যুক্তির কাজ হলো না।
হুম হুম
আর দ্বিতীয়ত ব্যাপারটা কি, আমাকে এমন কিছু মারতে হবে যাতে করে আফটার ব্যাপারটা ঠিক থাকে। সেক্ষেত্রে মিস্টার টপ একটা মেরে রাখলাম বা স্কোর মেরে রাখলাম একটা ফোলিয়ারে, ওটা পুরো রুট টু শুট কাজ করে নেবে সিস্টেমেটিকে, ঠিক আছে, প্রোটেক্টিভ কাজ করে গেল।
হুম
তো আমি কন্টিনিউ প্রতি সপ্তাহে একটা করে মারতে থাকলাম ও কারণে, তার কোনো দরকার পড়বে না। কারণ বর্ষাকালে গাছ কিন্তু গ্রোথ নেয়, বর্ষাকালে ভিগর গাছ গ্রোথ নেয়, বা মারাত্মক উপরে বাড়ে, হাইট বাড়ে, ইয়ে হয়।
হুম
এই বর্ষাকালে গাছ হাইটে বাড়ে কেন সেটার ব্যাপার আছে বিজ্ঞান ভিত্তিক।
স্বাভাবিক ব্যাপার। হুম
লোকে বলবে কি জল বৃষ্টির জলে অনুখাদ্য থাকে, বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, ওই জন্য গাছ বাড়ে না, এটা তো ভুলভাল কথা, এটা নন টেকনিক্যাল কথা।
না, অনেকে ম্যাক্সিমাম গ্রোয়াররা বলে যে যেটা তাদের ধারণা যে বর্ষার জলের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ লবণ, খনিজ পদার্থ থাকে, যেটা আপনি বললেন, ওই কারণে গাছের বাড় বৃদ্ধিটা বর্ষাকালে হয়। কিন্তু
এটা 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 নন টেকনিক্যাল কথা, এটা কারা বলবে? এটা বৌদি কাকিমারা বলবে, টেকনিক্যালি লোকেরা এটা বলবে না।
আচ্ছা সেটাই আপনি একটু বলে দিন, টেকনিক্যাল যারা টার্মোলজি দিয়ে একটু করুন।
আমি বলতে পারি ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে অসুবিধা নেই তো।
না না, কোনো অসুবিধা নেই, আমি এটা জানতে চাইছি, এটা আমারও জানার ইচ্ছা, ওই জন্য।
দেখো বর্ষাকালে কি হয়, বর্ষাকালে জলের অনেকগুলো ব্যাপার আছে।
হুম
তুমি যেটা বললে সেটা একটা কারণ, খনিজ লবণ নাইট্রোজেন আছে, ভারী জল।
হুম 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 হুম
তো শুধু ওই আমি তো খনিজ লবণ মানে মাইক্রোনিউট্রিয়েন্টস তো এমনিও গাছে মারতে পারতাম, নাইট্রোজেনও মারতে পারতাম আলাদা করে, তখন তো গাছ বাড়ছিল না বর্ষাকালের মতন। তাহলে বৃষ্টির জলে আমার আরও কিছু নিশ্চয়ই আছে ব্যাপারটা।
হুম এটাই হচ্ছে ফ্যাক্ট।
আমাকে তো ভাবতে হবে সেই রকম পর্যায়ে না, আমি তো অন্যকে একলাই বাইরে থেকে করতে পারতাম, তো এই জিনিসটা হচ্ছিল না। তার মানে আরও কিছু জুড়ে রয়েছে, মানে চিন্তা শক্তিকে এমন জায়গায় নিয়ে যাও যে কন্টিনিউ কেন কেন প্রশ্ন করলে অনেক কিছু উত্তর পাওয়া যাবে। ওই আপাত দৃষ্টিতে গড়পড়তা কাঠামো তৈরি করলে হবে না আমাদের চিন্তা।
হুম
তো বৃষ্টির জলে কি হয়, পিএইচটা ডাউনে থাকে। পিএইচ ডাউনে থাকার জন্য গাছের ইনটেক করার ক্ষমতা বেড়ে যায়, প্রথমে একটা কথা। সেকেন্ডলি টিডিএস অত্যন্ত কম থাকে, তার ফলে কি হয়, গাছেটা সুন্দর ফ্রেশ ক্লাইমেট পায়।
আচ্ছা।
এবার দেখো আমি কিন্তু পিএইচও ম্যানুয়ালি কিন্তু কন্ট্রোল করতে পারি, ডাউন করতে পারি, এবং টিডিএসও ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারি, লো করতে পারি।
হুম হুম
তাহলে তো বর্ষাকালে হচ্ছে না ওই জিনিসটা। তাহলে বৃষ্টির সময়, বৃষ্টির জলে বা বৃষ্টির সময় আরও কিছু গুণ থাকে, আরও কিছু থাকে। এবার আমাকে দেখতে হবে বৃষ্টির জলের ব্যাপারটা আমার শেষ হয়ে গেল, বৃষ্টির জলে এর বেশি আমি কিছু পাচ্ছি না আর খুঁজে।
হুম
তাহলে স্থানকাল পাত্র নিয়ে সংসার, তবে তাহলে কালটা দেখতে হবে।
হুম
তখন স্থান বা পাত্রতে আমি কিছু পাচ্ছি না আর এর চেয়ে বেশি, তাহলে কালটা দেখি গিয়ে, বর্ষাকাল।
হুম হুম
ওই সময় মাথায় কী করতে হবে, বর্ষাকালে রোদ্দুর চেপে থাকে, বেশিরভাগই মেঘলা আকাশ, রোদ্দুর নেই।
হুম হুম
তাহলে রোদ্দুর যখন মেঘলা আকাশ, রোদ্দুর যখন চেপে থাকবে, তখন গাছের চরিত্রে কী আসা হয়, গাছের মধ্যে অটোমেটিক্যালি জিব্রেলিনের ক্ষরণ বেড়ে যায়।
আচ্ছা, এটা
এটা হচ্ছে জেনারেল একটা মানে নেচার গাছের, ঠিক আছে।
আচ্ছা।
যখনই সূর্যের আলো চাপা থাকবে, এটা জিব্রেলিনের ক্ষরণ বেড়ে যাবে। তার ফলে কী হবে, জিব্রেলিনের ক্ষরিত হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের সুপারম্যাক্স একটা ক্লাইমেট পেয়ে গেল, কন্ডিশন পেয়ে গেল, পিএইচ পেয়ে গেল, ইনটেক ক্যাপাসিটি পেয়ে গেল, তখন কী করবে, সঙ্গে জিব্রেলিন কিক করছে, ও অটোমেটিক্যালি হাইটে বাড়বে।
বর্ষাকালে যে গাছ বেশি ঝোপালো সাইডে ছাড়ে না, উপরের দিকে উঠে বেশি, এই হচ্ছে তার কারণ।
ও বাহ বন্ধুরা, দুর্দান্ত একটা নীলদা যেভাবে বোঝালেন, এই টেকনিক্যাল টার্মোলজি খুব অ্যাডভান্স লেভেলদের গ্রোয়াররাই বুঝবেন।
ঠিক আছে।
আমার মতে বিগিনাররা প্রথম প্রথম এই ধরনের জিনিস শুনতে অভ্যস্ত নন। তাও ভিডিওটা বড় হচ্ছে জেনেও আমি নীলদার সঙ্গে এই কথাটা আলোচনা করলাম আপনাদের জ্ঞাতার্থে, আর যাতে আপনারা জানতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে নীলদা অ্যাডভান্স লেভেলের গ্রোয়ার, অনেক প্রো লেভেলে গার্ডেনিং করে, তাই জন্য নীলদার অনেক কথাগুলো, না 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 সত্যি কথাই তো, আপনার সঙ্গে কথা বলতে গেলেও একটা নলেজের দরকার, সেটা আর কেউ না জানুক, আমিও জানি।
আরে এটা হচ্ছে,
কিন্তু কথা হচ্ছে বন্ধুরা, যাই হোক, আজকে আমাদের মেন বিষয়বস্তুটা ছিল ফাঙ্গাস দমন। তো নীলদা কিন্তু খুব সুন্দর করে ফাঙ্গাস দমন অথবা যে আমাদের যে গোলাপ গাছে যেভাবে আপনারা যত্ন করবেন এই বর্ষার প্রাককালে, সেটা কিন্তু নীলদা আপনাদেরকে বুঝিয়ে দিল।
আচ্ছা এবারে বাকিটা আসি।
তো হুম
এই বর্ষাকালে তো গাছের এই সিমটমগুলো গাছ বাড়ে, এর মধ্যে অনাবশ্যক যদি ফাঙ্গিসাইড মারতে থাকি, মারতে থাকি, তাহলে পরে এই ব্যাপারটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
ঠিক আছে, কেন ফাঙ্গাস ফাঙ্গিসাইড পড়লে পরে গাছের একখানা ইন্টারনাল ইয়ে হয়, ঠিক আছে। তাহলে মানে গাছের যদি বেসিক মানে এটিপি এনএটিপি আর টিএন স্ট্রাকচারে গিয়ে কেউ খেলা করে, কথা বলে, তাহলে সে বুঝতে পারবে ব্যাপারটা।
হুম
নর্মাল লোকের কারণটা বললে আমি বোঝাতে পারবো না, তো ভেঙে বলতে চাইছি না।
সেই
তো সেখানে ফাঙ্গিসাইড একটা এফেক্ট করে, তার ফলে কি ওর স্বাচ্ছন্দ্যতা আটকে যাবে, তার ফলে এই ভিগরটা কমে যাবে।
হুম
তো আমি সেই অ্যাডভান্টেজ বর্ষাকালে নেবই অবশ্যই। তো সেক্ষেত্রে আমাকে ফাঙ্গিসাইডটা এমনভাবে অ্যাপ্লাই করতে হবে যাতে সাবমান আটিয়ে না ভাঙে। প্রয়োজনে মারো, যখন দরকার তখন মারি, দরকারগুলো বুঝে নিতে কখন দরকার। আমি বলে দিলাম একটা কিছু একটা কারণ বলে দিলাম, এরমভাবে বুঝে দরকারে মারতে হবে আমাকে। ওই রেগুলার বেসিসে ডেলি বেসিসে একটা রুটিন করি না, একদিন ফাঙ্গিসাইড একদিন ওই এইরকম রুটিন ফুটিন করে কোনো গাছ হবে না।
একদম ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে, ওটা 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 হবে না কেন, হবে, কিন্তু সেরকম হলে হবে, ওই জিনিস হবে না।
সেই কোনো বাধা ধরার রুল নেই, আপনাকে পরিবেশ বুঝতে হবে গাছ করতে গেলে, তাই তো নীলদা?
এই হচ্ছে ব্যাপার।
একদম সেটাই, ঠিক ঠিক
স্থানকাল পাত্রের উপরে ডিপেন্ড করবে সব কিছু। মানে তোমার গায়ের চামড়া মেহসুস করবে, গায়ের চামড়ায় টেম্পারেচার, চোখ থাকবে সূক্ষ্ম শগুনের চোখের মতন, আর ব্রেন থাকবে তোমার একদম পুরো ওয়াকিবহাল।
একদম। আর বন্ধুরা, এই মানুষটা কিন্তু কোনোদিন পিএইচ মিটার ইউজ করেনি আজ অব্দি, এটা আমি আপনাকে বলে দিচ্ছি আপনাদের সবাইকে, ঠিক আছে?
আমার পিএইচ মিটার নেই, কোনো পিএইচ মিটার নেই আমার।
ওসব লাগে না, হ্যাঁ
আমি তো দেখেই পাতা দেখে বলে দিতে পারবো যে কী হচ্ছে না।
সেই সেই সেটাই।
আমার পিএইচ মিটার কী কাজে লাগবে, ফালতু কিনবো টিডিএস মিটার আমার দরকার পড়ে না কোনো দিন।
আর একদম একদম। আর সত্যি কথা বলতে কি কি
থার্মোমিটার এটা সেটা ওইসব ইয়ে তোমার আমার কোনো লাগবে না, আমার চামড়া ঠিক আছে।
সেটাই একদম, চামড়া দেখে নিজের চামড়াতে যখন আমি ফিল করবো তখনই বুঝতে পারি নীলদা যেটা বলে। আর একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করেছিলাম প্রায় 6টার সময়, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, এখন অলরেডি দেখতে পাচ্ছেন আপনার সন্ধে নেমে গেছে, লাইট কমে গেছে, তাই আমরা লাইট জ্বালিয়ে এই দেখুন ভিডিওটা করছি আপনাদের জন্যই। তো আপনাদের সবাইকে অনুরোধ, এরকম ভ্যালুয়েবল ভিডিওগুলো নিজের মধ্যে না রেখে একটু শেয়ার করবেন, আর নীলদার এই গাছগুলো লোককে দেখাবেন, নীলদার এই কথাগুলো লোকজনদের শোনাবেন, তাতে কি হবে, যারা গোলাপ করছে, যারা বিগিনার গ্রোয়ার, তারা কিন্তু খুব উপকৃত হবে। সবাইকে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে নীলদার থেকে কি কি জানতে চান অবশ্যই লিখবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি, আপনারা সবাই সেটা জানেন। আর লাইক শেয়ার তো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পুষ্পকাহনের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকে নীলদা ছাদ থেকে আমি অয়ন বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নীলদা নমস্কার।
নমস্কার।